আজকে আমরা আপনাদেরকে লিও ব্র্যান্ডের 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি QDX 65-8 মডেলের একটি মাড পাম্প দেখাবো। যারা পুকুর সেচ করা, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করার জন্য ভালো ব্র্যান্ডের একটি মাড পাম্প খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে 1250 লিটার পানি সেচ করতে পারবেন। অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলে, ভাই 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি মাড পাম্প আছে? হ্যাঁ, অবশ্যই 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি মাড পাম্প হয়, তবে কোনো ব্র্যান্ডের হয় না। ব্র্যান্ডের যেগুলো হয় সেগুলো হলো 3 ফেজ, আর নন ব্র্যান্ডের সিঙ্গেল ফেজের মধ্যে মাড পাম্প হয়। বাট এই পাম্পটায় যে পরিমাণের পানির সেচ ক্যাপাসিটি রয়েছে 4 গোড়া 4 ইঞ্চিতে কিন্তু এর থেকে বেশি পানি দিবে না, বরঞ্চ পানির পরিমাণ কম উঠবে। তবে আপনাদের কিন্তু ইলেকট্রিক বিল অনেক বেশি খরচ হবে যদি আপনারা 4 গোড়া 4 ইঞ্চি পাম্প নেন। গ্রামগঞ্জে এমনি পল্লী বিদ্যুৎ ভোল্টেজ কিন্তু অ্যাকুরেট সবসময় পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বলবো যত কম হর্স পাওয়ারের মধ্যে যত বেশি পানি সেচ করার পাম্প কেনা যায় সেটাই আপনাদের জন্য ভালো হবে। এই পাম্পটার সাথে আপনারা প্যাকেজ আকারে প্রায় 20 থেকে 25 ফিটের মতো পাওয়ার কেবল পেয়ে যাবেন, খুব হেভি কোয়ালিটি। তবে আপনাদের মিটার থেকে যদি পাম্পটা অনেক বেশি দূরে রাখেন তাহলে কিন্তু আমরা বলবো আপনাদেরকে একটু তারটা মোটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু মোটরটা গরম হবে না। এই পাম্পটিতে আপনারা অফিসিয়ালি 6 মাসের পার্সেল গ্যারান্টি পাবেন। কোনো রকম সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা কোম্পানি নেবে না। আর এখানে 4 ইঞ্চি পাইপ আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে আউটে 4 লাগবে। অনেকেই প্রশ্ন করে, ভাই এটা তো 4 ইঞ্চি না। জি, আসলে এটা 4 ইঞ্চি না, বা কোনো কোম্পানিরটাই অরিজিনালি 4 ইঞ্চি থাকবে না, তাহলে আপনাদেরকে 4.5 ইঞ্চি পাইপ ব্যবহার করতে হবে। বাট এটা একটু 4-এর কম থাকাতে 4 ইঞ্চি পাইপটা ইজিলি এখানে ব্যবহার করা যায়। আর লিও ব্র্যান্ডের এই পাম্পটিতে কিন্তু বেশ বড় একটা প্যাড রয়েছে। সেচ কাজের জন্য যে মাঠ পাম্পগুলো আপনারা কিনবেন সবসময় আপনারা এই ধরনের প্যাড বা পাম্প সাইডটা বড় দেখে কিনবেন, তাহলে কিন্তু আপনারা অল্প সময়ে বেশি পানি পাবেন, আপনাদের ইলেকট্রিক বিলটা কিন্তু কম আসবে। আর এই পাম্পটার নিচেও কিন্তু একটা নেট দেওয়া থাকবে। নেটটা দেওয়ার বিশেষ একটি কারণ হলো পুকুরে অনেক ধরনের ছোট মাছ থাকে, ময়লা থাকে, মাছগুলো যেন পানির সাথে বের না হতে পারে বা ময়লাগুলো গিয়ে যেন পাম্পের ইমপেলারের কোনো সমস্যা না হতে পারে, এই কারণে কিন্তু এই নেটটা দেওয়া হয়ে থাকে। অনেকেই চায় যে নেট খুলে ব্যবহার করবে, আমরা বলবো আপনারা খুলে ব্যবহার করতে চাইলে করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তবে নেটটি সহ ব্যবহার করলে আপনার মোটরটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। লিও ব্র্যান্ডের এই মাঠ পাম্পটির উপরে কিন্তু লিও খোদাই করে লেখা দেখবেন, তারপর মডেল নাম্বার QDX 65-8, তারপরে সিরিয়াল নাম্বারের উপরে Leo BD 2.2 kilo 3 horse power ইত্যাদি এখানে লেখা রয়েছে। 65 মিটার কিউব পানি, মানে 65,000 লিটার পানি যদি আপনারা 8 মিটার হেডে ব্যবহার করেন তো, আর এই পাম্পটার কিন্তু ম্যাক্সিমাম 1250 লিটার পানি আছে। 5 মিটার হেডে যদি আপনারা পাম্পটা ব্যবহার করেন তাহলে প্রতি মিনিটে 1250 লিটার পানি আপনারা সেচ করতে পারবেন। লিও ব্র্যান্ডের এই মডেলের মধ্যে কিন্তু আমাদের কাছে 1 গোড়া পাকা 2 ইঞ্চি, 1.5 গোড়া 3 ইঞ্চি, 2 গোড়া 3 ইঞ্চি, 2 গোড়া 4 ইঞ্চি, এটা 3 গোড়া 4 ইঞ্চি সিঙ্গেল ফেজের মধ্যে মোটরগুলো অ্যাভেলেবেল রয়েছে। ইভেন যারা একটু বড় চাচ্ছেন 4 গোড়া, 7.5 গোড়া, 5.5 গোড়া, 10 গোড়া, সেই মাড পাম্পগুলো কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পারপাসের জন্য 3 ফেজের সেই মোটরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ইভেন যারা সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য বা ড্রেনের ময়লা পরিষ্কার করার জন্য পাম্প খুঁজছেন, তাদেরকে আমরা বলবো এসএস বডির মাড পাম্পগুলো আপনারা আপনাদের সেই কাজের জন্য কিনবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সেই দামগুলো জেনে নিতে পারবেন। 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি QDX 65-8 যেই মাড পাম্পটি এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই মাড পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 23,600 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই রেটটা কিন্তু সবসময় একরকম থাকবে না। যখন আপনারা ভিডিওটি দেখবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সঠিক তথ্য দামটি জেনে তারপরে পাম্প যদি নিতে ইচ্ছুক হন তাহলে আমাদেরকে অর্ডার করবেন। আমরা কিন্তু সারা দেশে কুরিয়ারের মাধ্যমে কোনো রকম অগ্রিম চার্জ ছাড়াই এই পাম্পগুলো পাইকারি মূল্যে পাঠিয়ে থাকি। আপনি যদি চান যে সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নেবেন, সেটাও নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আমরা সবসময় পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।